বিশ্ব শান্তি কামনার লক্ষ্যে জলপাইগুড়ির ব্রহ্মাকুমারী বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে এক র্যালির আয়োজন চালসায়। নিজেকে চিনুন বা জানুন, আপনি এই শরীরে এক অজর অমর অবিনাশী আত্মা, ভ্রুকুটির মাঝখানে বিরাজমান পরমাত্মার আপনি সন্তান। এই স্লোগানের পাশাপাশি এদিন এক অনুষ্ঠানেরও আয়োজন করা হয় চালসা মহাবাড়ি বিকে পাঠশালায়। মূলত এখানে উপস্থিত ছিলেন জলপাইগুড়ি ব্রহ্মাকুমারী সেন্টারের সদস্যদের পাশাপাশি ধূপগুড়ি, ময়নাগুড়ি, রাজগঞ্জ, মালবাজার, গয়েরকাটা, বেলাকোবা সহ বিভিন্ন সেন্টারের সদস্যরা।
होस्, जस्तै उताको काम पनि गर्नुहुन्छ अनि यताको पनि गर्नुहोस् भनेर।
एकदम एकदम हुन्छ। मसँग अझै धेरै पनि अझै म भन्छु, मेरो साथीहरू छ होइन, गाउँघरमा छ, यसरी आस्ते आस्ते गरेर यसरी प्रचार भयो भने धेरै हुन्छ, यहाँनिर अझै मेम्बरहरू हुन्छ। एकदम जरुर हामीहरू एकदम आउनेछौँ यहाँनिर। अझै तपाईँहरू गर्नुहोस् र मबाट जति पनि हुन्छ म तपाईँहरूलाई सहयोग गर्नु म गर्छु तपाईँहरूलाई। धन्यवाद।
আজকে চালসা মহাবাড়ি আমাদের গীতা পাঠশালা কেন্দ্রে আজকে বাবার ধ্বজা উত্তোলন হবে। আমরা এই উপলক্ষে জলপাইগুড়ি ব্রহ্মাকুমারী, ধূপগুড়ি, ময়নাগুড়ি, হলদিবাড়ি, মোহিতনগর, হ্যাঁ, মালবাজার চারিদিক থেকে সমবেত হয়েছি, গয়েরকাটাও আছে। তো আমরা একটা প্রসেশন করলাম, এই পুরা চালসার বাজার দিয়ে মঙ্গলবাড়ি থেকে শুরু করলাম এবং সেটা মালবাজারের কিছু দূর যেয়ে আমরা আবার ফেরত চলে এলাম এবং চালসা পুরোটা ঘুরে চালসার যে বাস স্ট্যান্ড ওখান দিয়ে আমরা সব পর্চি বিলি করলাম এবং সবাইকে বার্তা দিলাম যে আমাদের এখন ভগবান চলে এসেছে, এখন যে আমরা কলিযুগের শেষের দিকে আছি, এটা যুগ পরিবর্তনের সময়। এই যুগ পরিবর্তনের সময় সব আত্মা, আমরা যে আত্মা আছি সেই আত্মাকে আত্মভাবে প্রতিষ্ঠিত হয়ে আমাদের যত নেগেটিভ সেগুলোকে দূর করে আমরা পজিটিভ দৃষ্টিভঙ্গি গড়ে তুলে আমরা এগিয়ে চলব এবং সবার বিশ্ব শান্তির দিকে লক্ষ্য রেখে আমরা ভাবনাগুলো চারিদিকে ছড়িয়ে দেব। আমার নাম স্বরূপা চক্রবর্তী, বিকে স্বরূপা। আমি মালবাজারে এমনি আছি, দেখাশোনা করছি সেন্টারে।
यहाँ जति पनि महानुभाव हुनुहुन्छ आज उहाँहरूलाई म मेरो न्यानो ढोग निम्ताउँदै धेरै धेरै धन्यवाद। र आजको दिन यत्रो ठुलो मौकामा मलाई यहाँ एउटा अतिथिको रूपमा तपाईँहरूले मलाई यहाँ बोलाउनु भयो, त्यसको लागि म तपाईँहरूलाई कोटी कोटी धन्यवाद दिन चाहन्छु। र हामीलाई खुसी लाग्यो, खुसी भयो कि तपाईँहरूले आज यहाँ हाम्रो यो 1 नम्बर जो जिपी भन्छौँ हाम्रो यहाँ चालसा महाबारीमा एउटा आश्रम तपाईँहरूले आश्रम बनाउनुको लागि सोच्नुभयो। यसमा हामीहरू जति पनि हाम्रो यो चाल्सावासी 1 नम्बर जिपी छ, हामीबाट तपाईँहरूलाई धेरै धेरै धन्यवाद छ। किनभने आजसम्म यो यस्तो एउटा कुनै पनि यहाँ आश्रम थिएन कि जोबाट हामीहरू ज्ञानहरू पाउँछौँ। जो तपाईँहरूले म सुन्छु, हाम्रो यहाँ आन्टी हुनुहुन्छ, सावित्री आन्टी, उहाँबाट म सुन्छु, तपाईँहरूको प्रवचनहरू पनि सुन्छु, धेरै राम्रो लाग्छ। र यसरी तपाईँहरूले आजको दिन यो हाम्रो एउटा सानो जग्गामा पनि एउटा आश्रम गर्नुभयो, त्यसको लागि तपाईँहरूलाई कोटी कोटी धन्यवाद निम्ताउँदै तपाईँहरूलाई ढोग छ। धन्यवाद।